তো ফাইনালি বন্ধুরা, আমাদের Indian Bikes Driving three D গেমে চলে এসেছে নতুন আপডেট এবং নতুন আপডেটে অ্যাড হয়ে গেছে নতুন মিলিটারি বেসের চিট কোড, তার সাথে সাথে অ্যাড হয়ে গেছে নতুন মিলিটারি কার। তোমরা কীভাবে তোমাদের গেমে মিলিটারি কার অ্যাড করতে পারবে, তার সাথে সাথে আমাদের গেমে অ্যাড হয়ে গেছে নতুন সুপার রানের চিট কোড। তোমরা কীভাবে তোমাদের গেমে সুপার রানের চিট কোড নিতে পারবে। বেশি কথা না বলে আজকে ভিডিওটি চলো শুরু করা যাক। তো চলো এখন আমি তোমাদের মিলিটারি কারের চিট কোড বলেছি। মিলিটারি কারের চিট কোডটি হচ্ছে থ্রি ট্রিপল ওয়ান। তোমরা থ্রি ট্রিপল ওয়ান ডায়াল করে তোমরা যখনই ক্লিক করবে তখনই তোমাদের গেমে মিলিটারি কারে অ্যাড হয়ে যাবে। একটি দুঃখের সংবাদ হচ্ছে মিলিটারি কারের তোমরা ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবে না এবং কালার মডিফিকেশন করতে পারবে না। প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যখনই ফোন অন করবে তোমরা দেখতে পাচ্ছ কালার করতে পারছো না এবং কালার মডিফিকেশন করতে পারছো না, খুবই দুঃখের বিষয়। তো চলো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে সুপার রানে দৌড়াতে পারবে। তোমরা সুপার রানে দৌড়ানোর চিট কোডটি হচ্ছে ফাইভ এইট জিরো টু। যখন তোমরা five eight zero two dial করে ওকেতে ক্লিক করবে তোমাদের দেখতে পাচ্ছ সুপার রানের চিট কোডটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তোমরা এভাবে সুপার রানের চিট কোডটি অ্যাক্টিভ করতে পারবে। তো চলো এখন আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা কীভাবে আর্মি বেসের কাছে যেতে পারবে এবং এটা লোকেশনটা কোথায় হতে চলেছে। তার জন্য তোমাদের একটি সর্বোত্তম বাইক নিয়ে নিতে হবে। আমি কাওয়াসাকি এইচ টু নিনজা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাড়ির পাশে একটি চিকন রাস্তা রয়েছে। এই চিকন রাস্তা দিয়ে তোমাদের খুবই তাড়াতাড়ি যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ চিকন রাস্তা, এই চিকন রাস্তা দিয়ে যখনই তোমরা যাবে তোমরা সামনে আমার দেখানো অনুসারে যাবে। এখানে দেখতে পাচ্ছ মেগারেম রয়েছে, এই মেগারেমের পাশে দিয়ে যাবে। এই মেগারেমের কন্টেনার পাশ দিয়ে যাওয়ার পর তোমরা সামনে দেখতে পাচ্ছ তোমাদের সেই স্বপ্নের মিলিটারি বেস। তোমরা যদি এখন ভিতর প্রবেশ করতে চাও তাহলে তোমাদের গাড়ি নিতে হবে। কারণ হলো তোমরা যদি গাড়ি ছাড়া প্রবেশ করতে চাও তাহলে তোমাদেরকে এরা গুলি করে মেরে ফেলবে। গাড়িতে যদি প্রবেশ করো তাহলে তোমাদেরকে কিছু করতে পারবে না। আমার কালারটি ভালো লাগছে না, তাই আমি এটাকে সবুজ কালার করে নিলাম। তো চলো এখন আমরা ভিতর প্রবেশ করে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গায় এখানে এন্ট্রি রয়েছে। তোমরা যখন এখানে যাবে দেখতে পাচ্ছ তোমাদের গেটটি খুলে দিল এবং তোমাদের উপর নিল। তোমাদের পিছনে একটি মিলিটারি রয়েছে, তোমাদের মারার জন্য বন্দুক ত্যাগ করে রয়েছে, ওই যে আবার পাশ দেওয়া আছে। এখানে তোমরা একটি মিলিটারি কারও থাকবে। তোমরা দেখতে পাচ্ছ কতগুলো মিলিটারি এখান থেকে ঘুরছে তোমাদের মারার জন্য। এই মিলিটারি পুলিশগুলো তোমাকে মারবে, কারণ তোমাকে তারা শত্রু মনে করছে। তোমরা দেখতে পাচ্ছ একটি হেলিকপ্টার রয়েছে, হেলিকপ্টারটা পুরানোই রয়েছে, কিন্তু আমাদের গেমে পরের বার যখন আপডেট আসবে তখনই এটি নতুন হেলিকপ্টারে রূপান্তর হবে। এখানে তোমাদের ড্রোন শুট দিয়ে দেখানো যাবে না, তাই আমি বর্ডারের বাইরে চলে এসেছিলাম। এখন এখান থেকে আমি তোমাদের ড্রোন শুট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু নারকেল গাছ রয়েছে, হেলিকপ্টার রয়েছে, তার সাথে সাথে কিছু ঘর রয়েছে, তার সাথে সাথে এখানে একটি ট্যাঙ্ক রয়েছে, এটি হচ্ছে আর্মি ট্যাঙ্ক। তোমরা দেখতে পাচ্ছ তার সামনে একটি বর্ডার রয়েছে, এখান থেকে শত্রু বাহিনীকে এই পুলিশরা গুলি করে মেরে ফেলে থাকে। এখানেও আরেকটি বর্ডার রয়েছে, এখানে বর্ডারের পাশাপাশি এখানেও ফাঁকা জায়গা রয়েছে, এখানে প্রবেশ করার জায়গাতে কিছু নারকেল গাছ রয়েছে, তার সাথে এখানে কিছু ঘর রয়েছে, ট্যাঙ্ক, কিছু কন্টেনার রয়েছে, তার সাথে সাথে রয়ে গেছে কিছু বস্তা। তোমরা দেখতে পাচ্ছ এখানে বস্তা রয়েছে এবং তার সাথে সাথে এখানে একটি নেটওয়ার্ক টাওয়ারও রয়ে গিয়েছে। তোমরা এখানে মিলিটারি বেস থেকে এভাবে দেখতে পারবে। আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে এবং এরকম নতুন নতুন আপডেটের চিট কোড পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জন্য এখানেই, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে।